দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
যে এতিমের হক ও তাদের সম্পদ মেরে খায় সে যেন জাহান্নামের আগুন খেল বলে মন্তব্য করেছেন ইসলামী স্কলার শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী। গতকাল সন্ধ্যায় পহেলা রমজান উপলক্ষে বাংলাদেশ মুসলিম কমিউনিটি মালয়েশিয়া কর্তৃক আয়োজিত রমাদান অ্যান্ড কোরআনিক রিফ্লেকশন ইসলামী কনফারেন্সে প্রধান অতিথির বয়ানে ডক্টর মিজানুর রহমান আজহারী এ মন্তব্য করেছেন। গতকাল কোরাস হোটেল kuala lumpur এর গ্র্যান্ড বলরুমে এই ইসলামী কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ মুসলিম কমিউনিটি মালয়েশিয়ার প্রধান সমন্বয়ক মোহাম্মদ মোরাদ হোসেন এর সার্বিক তত্ত্বাবধানে সঞ্চালনা করেন জুবায়ের রহমান।
মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই।
ডক্টর আজহারী বিস্তারিত আলোচনায় আল্লাহু আকবার ধ্বনি প্রশংসা করে বলেন, আপনারা দেখেছেন ভারতে কিছু সন্ত্রাসী জয় শ্রীরাম স্লোগান দিচ্ছিল মুসলিম নারী মুস্কানকে লক্ষ্য করে। তখন মুস্কানের আল্লাহু আকবার ধ্বনিতে সারা বিশ্ব প্রকম্পিত হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গুহায় আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন তখন তিনি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতকে বাঁচাও জিকির করছিলেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর বাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনিয়ে দিলেন, হে রাসূল, মহান আল্লাহ আপনাকে শীঘ্রই এত পরিমাণ নিয়ামত দান করবেন যে আপনি খুশি হয়ে যাবেন। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেটে ছয় মাস বয়সের সময় তিনি পিতা আবদুল্লাহকে হারান। তারপর ভূমিষ্ঠ হবার পর মাতা আমিনাও চলে গেলেন। বিশ্বনবী এতিম হয়ে হালিমা, দাদা ও সর্বশেষ চাচার কাছে বড় হতে লাগলেন। ডক্টর আজহারী আরও বলেন, এতিমদের প্রতি ভালো আচরণ করতে হবে, তাদের প্রতি কখনো কঠোর হবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এতিম ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এতিমদের আদর স্নেহ করা মানেই আমাকে সম্মান করা। হাতের দুই আঙ্গুলের মধ্যে যে পার্থক্য আছে, জান্নাতে আমার বাড়ির সাথে তাদের বাড়ির দূরত্ব হবে সেই দুই আঙ্গুলের মতোই পার্থক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ পাক কিছু কর্মসূচি দিয়েছিলেন। এর প্রথমটি হচ্ছে এতিমের প্রতি কঠোর হবেন না, যে সাহায্য চাইতে আসে ওই ফরিয়াদিকে কখনোই ধমক দিবেন না। আল্লাহ পাক আপনাকে যে অসীম নিয়ামত দিয়েছেন তার বর্ণনা করুন। আলোচনা শেষে প্রবাসী ও সমগ্র মুসলিম উম্মাহর কল্যাণ বিশেষ মোনাজাত করে বুফের খাবার খেয়ে সকল প্রবাসীর সাথে ইফতার করেন তিনি। দেশ বিদেশে ডক্টর আজহারীর মাহফিলের সমন্বয়ক এবং বাংলাদেশি মুসলিম কমিউনিটি মালয়েশিয়ার পক্ষ থেকে সংগঠনের কোঅর্ডিনেটর মোহাম্মদ মুরাদ হোসেন বলেন।
বাংলাদেশি মুসলিম কমিউনিটি বিএমসি কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশের প্রথম রমাদান প্রোগ্রামে আপনাদের সবাইকে সুস্বাগতম।
বরাবরের মতোই বাংলাদেশি মুসলিম কমিউনিটি আপনাদের প্রত্যেকের কোয়ালিফিকেশনের সাথে আজকের এই এত সুন্দর মনোরম পরিবেশে এই প্রোগ্রামটা প্রেজেন্ট করতে পেরেছি, সেজন্য আপনাদের প্রতিও কৃতজ্ঞতা এবং শুকরিয়াবাদ। বাংলাদেশ মুসলিম কমিউনিটি সম্পর্কে অল্প কিছু ধারণা খুব সামান্য সময়ের মধ্যে আপনাদেরকে না বললেই নয়, যেটা হচ্ছে একমাত্র এই বাংলাদেশি মুসলিম কমিউনিটি বিএমসিটা আমাদের সকলের পরিচিত শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারির হাত ধরে দুই হাজার উনিশ সালে প্রথম পনেরো জন বাংলাদেশি সফল ব্যবসায়ী মালয়েশিয়ায় অবস্থানরত, যারা আইসি মেরা অথবা লাল আইসি হোল্ডার, তাদেরকে নিয়ে পথ চলা শুরু করে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে পর্যন্ত দীর্ঘ পাঁচ বছরেরও বেশি সময় ধরে হাঁটি হাঁটি পা পা করে অনেক সময় এগিয়ে অনেকগুলো পথ পাড়ি দিয়ে আমরা অনেকটুকু পথ এগিয়ে চলে আসছি। আজকের যে প্রোগ্রামটা আছে এখানে জাস্ট অল্প মানুষের মধ্যেও আপনাদের সুশৃঙ্খলতা, আপনাদের ড্রেস আপ সব কিছুর কারণে যে সুন্দর একটা মনোরম পরিবেশ এবং সুশৃঙ্খল পরিবেশে যে অনুষ্ঠানটা উদযাপন হতে যাচ্ছে, সেটা সত্যি কোরআন ও মাহে রমাদান উপলক্ষে যায়। বাংলাদেশি মুসলিম কমিউনিটি বিভিন্ন সময় মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাইদের বিভিন্ন রকম সহযোগিতায় এগিয়ে আসেন। তার মধ্যে মৃতদেহ বাংলাদেশে প্রেরণ, অসুস্থদের সেবা প্রদান, তাছাড়া দুস্থদের অর্থদান সহযোগিতায়। ইভেন যেহেতু বাংলাদেশি মুসলিম কমিউনিটির most of the member Malaysian local কমিউনিটির সাথে সংশ্লিষ্ট আছেন, তারা সবাই মিলে ইভেন মালয়েশিয়াতে বন্যা দুর্গত সহ জাকাত, অর্থ অর্থ প্রদান, অন্যান্য সার্বিক সামাজিক কার্যকলাপের সাথে নিয়োজিত আছেন। আবার আমাদের নিজস্ব আলাদা কোনো ফান্ড নাই যাতে করে আমরা ওই ফান্ডটা থেকে কালেকশন জমিয়ে কোনো একটা কন্ট্রিবিউশনে যেতে পারবো। সেটা হচ্ছে আপনাদেরই প্রত্যেকের সহযোগিতামূলক ফান্ড, যেটা আমরা সবসময় আমানত স্বরূপ আপনাদের পক্ষ হয়ে আমরা অন্যদের কাছে পৌঁছে দিতে পারি।